আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কীরকমের আছেন? 2 দিন ধরে যে এত গরম পড়তেছে, খুবই কিন্তু খারাপ লাগতেছে। আর বিশেষ করে রোজা আমার আজকে অনেক অনেক ক্লান্তি লাগতেছে, মুখ শুকাইয়া যায়, তারপর খুবই ক্লান্তি লাগে। তো আপনাদের কি অবস্থা জানাবেন কিন্তু। আজকে আমি যে ছোটো ব্লগ, সেটা হচ্ছে রান্না, তারপর আমার দৈনন্দিন জীবনের যে কাজগুলো থাকে সেগুলো নিয়েই তো আমি ভালো মন্দ আপনাদের কাছে শেয়ার করি আর কি। তো আমি হচ্ছে এখানে পাতাকপি ভাজি করব, তো সবগুলো একসাথে দিছি, তারপরে হলুদ মরিচ দিয়ে দিছি, এই তো। আর দেখেন বেগুনি বানাবো, বেগুন কাটতে যাইয়ে কী অবস্থা। তো উপরে বলে না, কথায় বলে উপরে ফিটফাট নিচে সদরঘাট, তো বেগুনের অবস্থা দেখেন পোকে খাইয়ে জর্জরি করে ফেলাইছে। তারপরে হচ্ছে সাথে থাকবে ইলিশ মাছ রান্না করব, আর ডিম আছে, ডিম দিয়ে চপ বানাবো, আর ডিম দিয়ে হচ্ছে আমি পাতাকপিকে বাগার দেব, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর কি। তো এই তো প্রথমে আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি হলুদ মরিচ, মরিচ দিতে প্রথমে আমার মনেই ছিল না, কাঁচা মরিচ বলে গেছি আর কি। তারপরে কিন্তু আবার দিয়ে নিয়েছি মরিচটা এখানে। এভাবেই কিন্তু রান্না করলেও মজা হয় আর কি। তো অনেকভাবেই তো খাওয়া যায়, তাই না? আমরা যেভাবে খেতে পছন্দ করি। এ তো দেখেন এভাবে আমি ডিমটাকে কিন্তু তারপরে ফেটিয়ে নিচ্ছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে সব কিছু, এরপর আমি বাগার দিছি। তো আসলে খেতে অনেকটা অনেকটা মজা হয়েছিল। আর বিশেষ করে কিন্তু রুটি দিয়েও খাওয়া যায় এগুলো আর কি। তো অসাধারণ মজা এবং সুস্বাদু হয়, খেতেও ভালো লাগে। তো গরমে আসলে পানির পিপাসাও লাগে, তারপরও করার কিছুই নাই, যেহেতু আল্লাহর নামে রোজা রাখতে আছি। তো আল্লাহ খুশি থাকলে, তাকে খুশি রাখতে পারলে তো আমাদের এটাই হচ্ছে সার্থকতা। তো আল্লাহ নিজে বলেছেন সে নাকি রোজাদার ব্যক্তির পুরস্কার নিজ হাতেই দেবেন, তাহলে একটু কষ্ট হলেও তো আল্লাহকে আমরা খুশি করতে চাইবো, তাই না? তো আমি আমার মনে যতটুকু পড়ে আর কি, ছোটোবেলা থেকে রোজা রাখা শুরু করেছি। আর তো এখন মনে করেন বয়স তো হয়েছে, তারপরও রোজা কোনো কারণে ভাঙ্গার চেষ্টা না করি আর কি। তো অনেক সময় মহিলাদের রোজা ভেঙে যায় বিভিন্ন কারণে, তো সেগুলো ছাড়াও কিন্তু রোজা আর আমার কিন্তু ভাঙ্গা হয় না, যেহেতু ফরজ রোজা কিন্তু। তো আবার যেগুলা কাজা রোজা হয় ওগুলো আবার কিন্তু পরবর্তীতে আদায় করে নেই আর কি। আলহামদুলিল্লাহ, এরকম আর করলে কিন্তু আমাদের রোজাগুলো আদায় হয়ে যায়। তারপর থাকে 6 রোজা, ওগুলোও সাথে থাকতে হয়, এভাবেই আর কি চলে। তো ইফতারির জন্য তৈরি করেছি হচ্ছে, এটা দেখেন যে দেখাইলাম বেগুনি, সেগুলোই আর কি তৈরি করছি। আর একটা হচ্ছে ডিমের চপ বানাইছি। তারপরে এই যে দেখেন এদিকে আমার ইলিশ মাছও রান্না হয়ে গেছে। তো আপনাদের কি অবস্থা, আপনারা কি রান্না করেন, কি শেয়ার করেন, সেটাও আমরা দেখি আর কি ভিডিওতে অনেকটা অনেক সময় সবার ভালো লাগে আর কি দেখতে। তো রমজানে একটু বেশি কম দেখা হয়, কারণ দেখা যায় একটু ব্যস্ততা বেশি থাকে ইফতারি। এখানে আমি দেখেন আজকে কি ইফতারি করছি, এটা হচ্ছে চিড়ার শরবত তৈরি করেছি। চিড়া আপনার লাল চিড়া ছিল, কিন্তু এই শরবতটা খেতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে এই শরবত চিড়া দিয়ে শরবত খেলে পেটও ভালো থাকে, ঠান্ডা থাকে আর কি। এটাই কিন্তু উত্তম একবারে রোজাদার ব্যক্তির জন্য এই খাওয়াটা। পরে কিন্তু ভাজা পুরি খেতে হয় আর কি, এটাই ভালো। তো এই তো আজকের মতো আমার ব্লগ। আর সবাই অনেক দিন পরে আমাকে কিন্তু কমেন্ট, লাইক, শেয়ার কিছুই করেন না, আর পাশেও থাকেন না কিন্তু। তো আসলে দয়া করে সবাই ভিডিও দেখার পরে লাইক, কমেন্ট, শেয়ার দিয়েন। আশা করি সবাই পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা দিবেন। রমজান মাস তো একটু ব্যস্ততায় অনেক সময় অনেকের ভিডিও কম দেখা হয়, তো দেখেন একটু কাজ বেশি থাকে, কোরআন তেলাওয়াত করা হয়, তারপরে নামাজ থাকে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।